এই গাছটা কি গাছ আমি চিনি না। আমি যখন বাইরে গেলাম, নিচে বিল্ডিংয়ের নিচে যাওয়ার পরে দেখি পাকা রাস্তার মধ্যে একটু মাটির মধ্যে হয়ে আছে। রৌদ্র দেখে একদম নিয়ে গেছে, আমার মায়া লাগলো, সেটা আমি নিয়ে আসছি, টবে লাগাইছি। এখন বড় হয়েছে, আগে আগে অনেক ছোট ছিল। এই ধনিয়া পাতাগুলি লাগাইলাম কিছুদিন আগে, অনেক সুন্দর হইতেছে। স্পাইডার গাছগুলিও সুন্দর হইতেছে। এগুলি চারা করছি আমি, একটা গাছের থেকে অনেকগুলি গাছ তৈরি করলাম। এটা একটা ছোট স্পাইডার গাছ, বড়টার গোড়া থেকে এটা পাইছি, শিকড় সহ নিলাম, লাগাইছি, এখন হয়ে গেছে। এটা আমি পরে অন্য একটা টবে দিয়ে দিব। গন্ধরাজ ফুল গাছ, কি সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর। এটা ফেসবুক থেকে ডালা নিয়েছিলাম, ডালাগুলি ফেসবুকে দিয়েছি অবশ্য। সেই ডালাগুলি লাগানোর পরে অনেক সুন্দর হয়েছে। যে এই ডালাটা শুধু নিয়েছিলাম, এখন কি সুন্দর গাছ। গুড়ি গুড়ি পোকা, নতুন ডালা মিললে গুড়ি গুড়ি পোকা পোকা আসে। এই যে দুইটা, এখন ওষুধ দিয়ে দিব।